বলুন কিরে, বাড়ির বলুন, ওর বাড়ির বলুন, গ্রামের বলুন, রাজ্যের বলুন, জেলার বলুন, দেশের বলুন, রাষ্ট্রের বলুন, একটা বিষয় না লাগ হলে লড়াই লাগবে না। তাহলে বিষয় ছাড়া হয় না লড়াই। আমি বলে
ও বলি বিষয় ছাড়া, বিষয় ছাড়া হয় না লড়াই, আমি বলে যা।
ওগো ভাবে ভাবে জানিয়ে যাব, কথা মিথ্যা নয়।
বলি ভাবে ভাবে জানিয়ে যাব, কথা মিথ্যা নয়।
ওগো বিষয় ছাড়া লড়াই হবে না।
বলি বিষয় ছাড়া লড়াই হবে না।
এ দাঁড়া, শীতকালের দিনে বাবন, শীতকালের দিনে বৌমা চা করেছে।
বাবা, হ্যাঁ
ও মায়েরা, শীতকালের দিনে বৌমা চা করেছে, দাঁড়া ঠক ঠক করিস না। শাশুড়িকে চা দিয়েছে, শ্বশুরকে চা দিয়েছে, নিজে একটু খেয়েছে, স্বামীকে একটু দিয়েছে। দিয়ে চাটা খাবার পরে ওই কলতলায় ওই কাপ গোলা ধুতে গিয়ে একটা কাপ বৌমা ভেঙে ফেলেছে।
বাহ,
শাশুড়ি বুড়ো মানুষ, রাগ হয়ে গেছে। 8 কোটি বেটি, 10 টাকা দাম, কাপ ভেঙে ফেলালি, এই লেগে গেলে গন্ডগোল।
হ্যাঁ 10 টাকা দাম,
কোনো কারণ নাই, ওই 10 টাকার কাপ।
ওইটাই বিষয়।
রুমালটা নিয়েছিস? ব্যাগে ভেতরে ভরাস তো, ছেড়ে দে। হ্যাঁ আচ্ছা ছেড়ে দে, আয় চলে আয়। তাহলে 8 কোটি বেটি, হ্যাঁ তুই 10 টাকা কাপ ভেঙে দিলি। এই যে শাশুড়ি বউ গন্ডগোল লেগে গেল। আর বৌমা খুব ঠান্ডা মেয়ে। হ্যাঁ গো মা, তোমাদের মতনই খুব ঠান্ডা মেয়ে, সাত চরেরা নাই।
হ্যাঁ
এবার বৌমা কোনো কথা না বলে টুকটুক করে ঝাঁটাটা আর বালতি নিয়ে ওই গোল ঘরে গোল কাটতে গেল। আর শাশুড়ি দাওয়ায় বসে বসে গালাগাল দিচ্ছে। ওই আপনার এই বারান্দা, এইটা গোল ঘর দেখা যাচ্ছে গোল থেকে। হ্যাঁ, শাশুড়ি গাল দিচ্ছে, বৌমা কোনো কথা বলছে না, মাঝে মাঝে ঝাঁটাটা দেখাইছে শাশুড়িকে, কোনো কথা বলছে না। শাশুড়ি গালাগালি দিচ্ছে আর বৌমা মাঝে মাঝে ঝাঁটাটা উস্কুইছে, দেখবি দেখবি। আর তত শাশুড়ি গাল দিচ্ছে। আর পাড়ার মেয়েগুলো বলছে, হাগো তোমার বৌমার মুখে কোনো কথা নাই।
আর তুমি এত গাল দিও, দেখ গা গোল থেকে কি করছে, ও ঝাঁটা দেখাচ্ছে তো বুঝতে পারছেন লোকে। তা আমাদের মধ্যে এই দুজনা, ওর নাম অম্বিকা, আমার নাম অরুন চ্যাটার্জী। আমরা পাশাপাশি গাঁয়েরই ছেলে মেয়ে বটি। ও আমার কাকা বললে আমি কি ভাইজি বলি। আজ আমাদের তলায় তলায় ঝাঁটা দেখানো চল।
হ্যাঁ, ঝাঁটা দেখাবে।
ওরে যে যা পারবে বুঝে দেবে। আমার দাদার, আমি রোগা পাতলা লোক। ও মা, ও মায়েরা, মায়েরা বললি তো কবিয়ালটা খুশি হয়। শুভাশিস তাই ও দেবাশিস তাই, দাদা মায়েরাটা খুব বলে, অনেক কবিয়াল খুশি হয়। এ মায়েরা বললে, আমি মায়েরা মা, মা ছাড়া আমার কিছু নাই। কি রে, মায়েরা বলতে ভালো লাগে আমার। আচ্ছা বাবা, এতক্ষণ আমি রোগা পাতলা লোক কেন জানেন? আমি খেটে খাই। কেন খেটে খাই? আমি চুরি করি, আমি চুরি করি, আমি তো অধর্ম, আমি চুরি করি। হ্যাঁ, আমার রাত বিরিতে ঘুরে ঘুরে বেড়াই, আমি বইয়ের কাছে শুনতে পাই না, সত্যি কথা। ছেলে মেয়ে মুখ দেখতে পাই না। আর এরা ধর্ম হরি বলতেই কাঁড়া চাই। বাবারে, এসেই বলবে, ও মা আশ্রম থেকে এলাম, সিটে দাও। আপনার দেন তো সিটে? বাবারে, হ্যাঁ, এ ধর্মের যারা দলে আছে দেখবেন। হ্যাঁ, আমি একদিন বাড়িতে বসে আছি, পেপার করছি বসে বসে, শীতকালের দিনে, এর মতো একটা মাল, এই এর মতো একটা মাল, আমার দাদার মতো মাল চলে এসছে। এসেই বলছে, অগ্রদ্বীপের আশ্রম থেকে এলাম, সিধে দেন। আর আমার মায়ের বয়স হয়েছে, মা বলছে বাবা দাঁড়াও আমি আসছি, চারি চাল ডাল আসতে, চারি চাল ডাল হ্যাঁ নিয়ে আসতে দেরি হয়েছে। খানিক পর দেখছি অন্য নৌকা দিছি না। বাবারে, কই রে, অন্য নৌকা দিছি না, চোখ চোখ বেলুন কিনে দেব, আর খানিকে বড় হলে বিহা দিয়ে দেব। নুনু
নুনু কান্দিস না, নুনু কান্দিস না, চুপ চুপ বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়া দিয়ে দেব। নুনু চুপ।
অন্য নৌকা দিছি না। এ দাঁড়া, মিথ্যা কথা নয়।
বাহ,
এত গান আসছে কোত্থেকে? খানিক পর দেখি সাধু ঝোলায় মোবাইল, এত বড়, এই বড় মোবাইল। হ্যাঁ, আমার মায়ের চাল দিয়ে দেরি হয়েছে, সাধুর মোবাইলে ওই দেখো কত বড় মোবাইল, বুঝলে? ওই বড় মোবাইলে রিং বাজছে না। হাগো বাবা সাধু, কি বলছে? রিংটং, রিংটং।
শালা চাল বিছে এরা মোবাইল কেনে রে।
ওরে চাল বিচে এরা মোবাইল।